পানীয় জলের তীব্র হাহাকারের মধ্যে রাত গভীরে নেতার বাড়িতে চুপিসারে জল সরবরাহ। সাধারণ নাগরিকদের আয়রনযুক্ত জল প্রদান করলেও নেতার বাড়িতে যাচ্ছে বিশুদ্ধ পানীয় জল। রাজনৈতিক ক্ষমতায় থেকে ক্ষমতা চজ্জ চোষ্য লেহ পেহ যদি নিংড়েই না খাওয়া যায়, তাহলে ক্ষমতায় থেকে লাভটাই বা কি? জনসেবা তো শুধু কথার কথা, সবার আগে হলো নিজের সেবা, তারপর যদি কিছু বেঁচে থাকে তখন অন্যের সেবার কথা না হয় ভাবা যাবে। সাম্প্রতিককালে রাজ্যে তথা অমরপুরের বুকে ঘটে যাওয়া ভয়াবহ বন্যার তাণ্ডবে জলবন্দী অবস্থায় থাকা চার পাঁচটা দিন নাগরিকদের কিভাবে কেটেছে এবং ক্ষমতাসীন দলের ক্ষমতাসীন ব্যক্তিরা নাগরিকদের কতটুকু পরিষেবা দিয়েছে তা আমরা ইতিমধ্যেই অমর বার্তার পর্দায় দেখিয়েছে। আজ দেখাচ্ছি আর এক ক্ষমতাশীল ব্যক্তির ক্ষমতা ভোগ করার নগ্ন প্রতিচ্ছবি। বন্যা পরবর্তী অবস্থায় সমগ্র অমরপুর মহকুমা জুড়ে যখন পানীয় জলের জন্য হাহাকার চলছে, ডিডব্লিউএস দপ্তর পানীয় জলের ট্যাঙ্কে করে মহকুমার বিভিন্ন স্থানে জল সরবরাহ করছে, তখন উক্ত ক্ষমতাশালী ব্যক্তি রাত দুটো নাগাদ অত্যন্ত চুপিসারে জল বহনকারী ট্যাঙ্কারের ওপর মোটর লাগিয়ে নিজের বাড়িতে জল সরবরাহ করছেন। কিন্তু রাত দুপুরে অত্যন্ত চুপিসারে জল সরবরাহ করার এই ছবি এক নাগরিক অত্যন্ত গোপনভাবে ভিডিও রেকর্ডিং করে আমাদের দপ্তরে পাঠিয়ে দিয়েছেন। এই ক্ষমতাশালী মহানুভব ব্যক্তিটিকে চিহ্নিত করার দায়িত্ব আমরা মহকুমাবাসীর ওপরেই অর্পণ করলাম।